জনবিরোধী কেন্দ্র ও রাজ্য বাজেটের প্রতিবাদে কোচবিহার শহরে প্রতিবাদ মিছিল করল এসইউসিআই দলের কোচবিহার জেলা কমিটি। বৃহস্পতিবার কোচবিহার শহরের সাগরদিঘি চত্বরে বিক্ষোভ মিছিল করে কাছারি মোড়ে প্রতীকী পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয় এবং কেন্দ্র ও রাজ্য বাজেটের প্রতিলিপি পোড়ানো হয়। পাশাপাশি এসআইআর এর নাম করে সাধারণ মানুষকে চরম হয়রানি করানোর প্রতিবাদেও বিক্ষোভ দেখানো হয়। জনবিরোধী কেন্দ্রীয় ও রাজ্য বাজেটের প্রতিলিপিতে অগ্নিসংযোগ করেন দলের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য। তিনি বলেন, এবারের কেন্দ্রীয় ও রাজ্য বাজেটে কর্মসংস্থান কিংবা কৃষকদের আশা পূরণের কোনো জায়গা নেই। তাই এই জনবিরোধী বাজেটের প্রতিলিপি পুড়িয়ে আমরা বিক্ষোভ প্রদর্শন করি। পাশাপাশি একজন বৈধ নাগরিকের নামও যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায়, সেই দাবিতেও আজকের বিক্ষোভ। সর্বস্তরের সাধারণ নাগরিকদের আমরা শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সহ বিভিন্ন দাবিতে লাগাতার আন্দোলন গড়ে তোলারও আহ্বান জানাচ্ছি।
চূড়ান্ত দুর্নীতি চলছে, তারও কোনো হদিশ নেই, কেবলমাত্র অনুদানের রাজনীতির মধ্য দিয়ে চলেছে। যদিও বিগত কয়েকদিন ধরে যে স্কিম ওয়ার্কার্স এবং আশাদের আন্দোলন চলেছে, সে আন্দোলনের চাপে পড়ে কিছুটা তাদের সাশ্রয় করলে, কিছুটা তাদের মাইনে বাড়ালেও যা তাদের বাস্তবে প্রয়োজন তা তাদের হয়নি। সে আন্দোলনকে তারা আরো এগিয়ে নিয়ে যেতে হবে। আন্দোলনের দ্বারাই কিছুটা হয়েছে যেমন ঠিক, তেমনি তারও উদ্দেশ্য এখানে মূলত কাজ করেছে ভোটমুখী, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে। তাই আজকে রাজ্য বাজেটের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে না স্বাস্থ্যক্ষেত্রে চূড়ান্ত দুর্নীতি, শিক্ষাক্ষেত্রে চূড়ান্ত দুর্নীতি, শিক্ষার সর্বনাশ, কৃষিক্ষেত্রে সর্বনাশ, শ্রমিকদের চা বাগানের ক্ষেত্রে অসুবিধে, চা বাগানের ক্ষেত্রে কোনো উপকার, এ ধরনের কোনো বাজেটের মধ্যে কোনো দিশা আমরা খুঁজে পাচ্ছি না। ফলে মানুষ যে তাকিয়ে থাকে বছরের কর্মসংস্থান, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ এবং শিক্ষা সংস্কৃতির অগ্রগতি, কোনো দিকেই কোনো কিছু কেন্দ্রীয় বাজেটের মধ্যেও নেই, রাজ্য বাজেটের মধ্যেও নেই। সাথে সাথে চলছে গোটা বাংলা জুড়ে এসআইআর এর নাম করে নাগরিকদের চূড়ান্ত হেনস্থা। ইতিমধ্যেই বিএলওর মৃত্যু হয়েছে, আত্মহরণের পথে গিয়েছে, বহু মানুষ আশঙ্কায় মারা গিয়েছেন। নাম মানে পদবীর বানান ভুল, নামের বানান ভুল, একে কেন্দ্র করে হেনস্থা চলছে, বয়স্ক মানুষদের হেনস্থা চলছে। একটা যেন যুদ্ধক্ষেত্র মতো, নির্বাচন কমিশনের সাথে বিদেশের মানুষের যেন একটা যুদ্ধক্ষেত্র বানিয়ে দেওয়ার চেষ্টা চলেছে এবং এর পেছনে রয়েছে কেন্দ্রীয় সরকারের মদতপুষ্ট নির্বাচন কমিশনের ক্রিয়া। এই সব কিছুর বিরুদ্ধে যে গণ আন্দোলন আমরা গড়ে তুলেছি, গড়ে তুলতে চাই বিভিন্ন স্তরের জনসাধারণকে নিয়ে, ছাত্র, শ্রমিক, কৃষক, মহিলা, সর্বস্তরের মানুষের এই বাজেট তাদের স্বার্থ বিরোধী। তাই আজকে আমাদের প্রতীকী এই প্রতিবাদ, এই প্রতিবাদ আমরা গোটা বাংলায় ছড়িয়ে দেব এবং এর ভিত্তিতেই আগামী দিনের গণ আন্দোলনকে আরো তেজ করার জন্য আহ্বান জানাবো সর্বস্তরের মানুষকে। সকলেই এখন চোখ পাকিয়েছে কেবলমাত্র নির্বাচন, এটা খুবই দুঃখজনক। কেউ মন্দির করছে, কেউ মসজিদ করছে, কেউ লক্ষকণ্ঠে গীতা পাঠ করছে, কেউ গিয়ে ওখানে লক্ষকণ্ঠে কোরআন পাঠ করছে, কেউ বাবরি মসজিদ তৈরি করছে, আবার গিয়ে আমাদের জগন্নাথ ধাম তৈরি করছেন, অথবা ওখানে গিয়ে কি বলে ওই রাজারহাটে দুর্গা অঙ্গন তৈরি করছেন, এই নিয়ে চলছে সব। মানুষের দিকে তাকানোর উপায় নেই, কেবলমাত্র এই বিভাজন আর তাকে সামনে রেখেই নির্বাচনী স্বার্থে যতটুকু কথা বলা, তাই কোনো সমাধান নেই বাজেটে। এবং এসআইআর এর হেনস্থা, এই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে আমাদের এই প্রতিবাদ।